একদল বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজের ঘটনা সশরীরে হয়নি, বরং রুহের মাধ্যমে হয়েছে, স্বপ্ন যুগে হয়েছে। এই মতের পক্ষে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি এবং হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওনারা বলেন সশরীরে হয়নি, বরং রুহের জগতে হয়েছে, স্বপ্নের মাধ্যমে হয়েছে। আরেকটা মত হচ্ছে, তারা বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অংশ ইসরা, এই অংশটা সশরীরে হয়েছে, মেরাজটা সশরীরে হয়নি, স্বপ্ন যুগে হয়েছে। মোহতারাম হাজিরিন, তাদের দলিল হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। তারা বলেন এখানে আল্লাহ তাআলা আসরা বিআবদিহি উল্লেখ করেছেন যে তিনি তার বান্দাকে সফর করিয়েছেন, রাত্রিকালীন সফর করিয়েছেন। এরপরে মেরাজের কোনো কথা আল্লাহ তাআলা আয়াতের মধ্যে উল্লেখ করেননি, শুধু ইসরার কথা উল্লেখ করেছেন। সুতরাং বোঝা গেল সশরীরে ইসরা হয়েছে ঠিক আছে, কিন্তু মেরাজ হয়নি। মোহতারাম হাজিরিন, সর্বশেষ তিন নম্বর মত হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরার ঘটনা এবং মেরাজের ঘটনা উভয় ঘটনাই সশরীরে হয়েছে। সুবহানাল্লাহ। অধিকাংশ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই মতের পক্ষে, অধিকাংশ তাবেঈ, অধিকাংশ ইমামুল ফিকহি ওয়াল হাদিস সকলে এই মতের পক্ষে। তারা বলেন সশরীরে হয়েছে। তাদের দলিল হলো এক নম্বর দলিল, নবীদের মাধ্যমে মেরাজের মতো ঘটনা সংঘটিত হওয়াটা অসম্ভব কিছুই নয়, কারণ আল্লাহ তাআলা নবীদেরকে বিভিন্ন মুজিজা দিয়েছেন যেগুলো মানুষের সাধ্যের বাইরে, আকলে ধরে না, জ্ঞানে ধরে না, সাধারণ মানুষ থেকে প্রকাশিত হবে না। কিন্তু এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো নবীদের মাধ্যমে প্রকাশিত হয়েছে, ঠিক কিনা? সুতরাং মেরাজের ঘটনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হতেই পারে, অসম্ভব কিছু নয়। মানুষের জন্য সম্ভব মনে হলেও আল্লাহ তাআলার কাছে অসম্ভব নয়। আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব করতে পারেন, ঠিক কিনা? দুই নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার বান্দাকে কিছু নিদর্শন দেখাবো। সেই নিদর্শনগুলোকে জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, জিবরিল আলাইহিস সালামকে স্বরূপে দেখা। মোহতারাম হাজিরিন, সুতরাং আল্লাহ তাআলা বলেছেন লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের বড় বড় নিদর্শন দেখেছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে অনেকবার জান্নাত দেখেছেন, স্বপ্ন যুগে অনেকবার জাহান্নাম দেখেছেন, অনেক কিছুই দেখেছেন, কিন্তু সেগুলোকে আল্লাহ তাআলা আয়াতুল কুবরা বড় বড় নিদর্শন বলেন নাই। যখনই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি গিয়ে দেখলেন তখনই এগুলোকে বড় বড় নিদর্শন বলা হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের সফর সরাসরি হয়েছিল, স্বপ্ন যুগে নয়। আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন আসরা বিআবদিহি, আল্লাহ তাআলা বলেছেন আমি আমার বান্দাকে আমি আমার বান্দাকে রাত্রিকালীন সফর করিয়েছি। আল্লাহ তাআলা বলেন নাই আসরা বিরুহি আবদিহি, এটা বলেন নাই যে আমি আমার বান্দার রুহের মাধ্যমে সফর করিয়েছি, ঠিক কিনা? সরাসরি বলেছেন বান্দাকে সফর করেছি। যদি রূহ জগতের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে হতো তাহলে আল্লাহ তাআলা বলতেন আসরা বিরুহি আবদিহি, আমার বান্দার রুহের মাধ্যমে সফর করিয়েছি। এই আয়াত দ্বারাও বোঝা যায় যে আল্লাহ তাআলা সরাসরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর করিয়েছেন। চার নম্বর কারণ হচ্ছে মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন উম্মে হানি, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা বললেন যে আমি মেরাজের সফর করেছি, সেখানে এগুলো এগুলো দেখেছি, তখন উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বললেন এগুলো তুমি মানুষদেরকে বলো না, যদি মানুষরা শুনে তোমাকে বিশ্বাস করবে না, পাগল বলবে, মিথ্যাবাদী বলবে, হাসাহাসি করবে, ঠাট্টা বিদ্রুপ করবে। লা তুহাদ্দিসিন নাসা ফায়ুকাযযিবুক, মানুষদেরকে বলো না, লোকদেরকে বলো না, তারা সকলেই তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে। মোহতারাম হাজিরিন, যদি স্বপ্ন যুগে হতো তাহলে মানুষ শুনলে কিছুই মনে করতো না, কারণ স্বপ্নের মধ্যে মানুষ অনেক কিছুই দেখে, নর্মালি নিত, কিছুই মনে করতো না। যেহেতু সশরীরে হয়েছে, মসজিদে হারাম থেকে একেবারে আরশে মাওলা পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত সফর হয়েছে। এত লম্বা সফর একটু সময়ের মধ্যে, ফজরের আগে সব শেষ।
মানুষ যখন শুনবে সশরীরে হয়েছে কখনো বিশ্বাস করবে না। সুতরাং বোঝা গেল উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা এজন্যই বলেছেন যে তুমি সশরীরে, কেউ বিশ্বাস করবে না। যদি স্বপ্ন যুগে হতো তাহলে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা এই কথা বলতেন না, কারণ স্বপ্ন যুগে হলে সবাই বিশ্বাস করতো, ঠিক কিনা? পাঁচ নাম্বার কারণ হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন মেরাজের ঘটনা সংঘটিত হয়েছে, লোকেরা গিয়ে বলল তোমার বন্ধু মুহাম্মদ এরকম এরকম উল্টাপাল্টা কথা বলে, এত অল্প সময় এত দূর সফর করা কি সম্ভব? ভেবেছিল আবু বকর হয়তো তার দল ছেড়ে চলে আসবে, তাকে বাতিল ভাববে, ভণ্ড ভাববে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন কে বলেছে? লোকেরা বলল তোমার বন্ধু মুহাম্মদ বলেছে। তখন তিনি আর দ্বিধা করেন নাই, আর কোনো প্রশ্ন করেন নাই, এক বাক্যে বলেছেন তিনি যদি বলে থাকেন অবশ্যই হয়েছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজির, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই ঘটনা গেল যে আবু বকর কোনো সন্দেহ করেনি, কোনো প্রশ্ন করেনি, এক বাক্যে মেনে নিয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিলেন সিদ্দিক নামে, যার কারণে আমরা যখন নাম উচ্চারণ করি বলি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সিদ্দিক মানে মহাসত্যবাদী, যার উপর আর সত্যবাদী হতে পারে না। মহতারাম হাজিরিন, যদি স্বপ্ন যুগে হতো তাহলে এই ধরনের উপাধি দেওয়ার কোনো কারণ থাকতো না, কারণ স্বপ্ন যুগে সবাই বিশ্বাস করবে, তাহলে সকলকে উপাধি দিতে হবে। যেহেতু এটা বিশ্বাসযোগ্য ছিল না, বিশ্বাস করার মতো ছিল না, সশরীরে গিয়ে তিনি সফর করেছেন, অসম্ভবের মতো ছিল। তারপরেও যেহেতু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করেছেন, এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক উপাধিতে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। এই হলো পাঁচ নাম্বার কারণ। মোহতারাম হাজিরিন, এই সব কারণে বোঝা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সফর করেছেন। আরেকটা কারণ বলা যায়, কাফেররা যখন শুনল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে গিয়েছেন, নিজে গিয়েছেন, স্বপ্নে নয়, তখন তারা এটাকে একটা বাহানা বানিয়ে নিল যে এইবার পেয়েছি মুহাম্মদকে পাগল বলার জন্য, তার দলের লোককে তার দল থেকে ফিরিয়ে আনার জন্য একটা মাধ্যম পাওয়া গিয়েছে। এটা কেউ বিশ্বাস করবে না, যার কারণে তারা এলাকার মধ্যে ছড়িয়ে দিল মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, সে নাকি রাত্রে সফর করে ফজরের পূর্বে চলে এসেছে, অথচ সাত আসমান সব কিছু দেখেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। সুতরাং বোঝা গেল মুহাম্মদ সঠিক নয়, বাতিল, ভণ্ড।
মোহতারাম হাজিরিন, যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সফর না করতেন, বলতেন স্বপ্ন যুগে করেছি, তাহলে কাফেররা এটাকে বাহানা বানাতে পারতো না, ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে নয়, বরং সশরীরে সফর করেছেন। সুবহানাল্লাহ। এটাই আমাদের আকীদা, এটাই আমরা বিশ্বাস করি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে নয়, বরং সশরীরে আল্লাহ তাআলার দিদারে গিয়েছিলেন।